আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল চোদ্দ সেপ্টেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে বগুড়া শহীদচান্দ স্টেডিয়ামে রংপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগে নিজেদের যাত্রা শুরু করতে যাচ্ছে সিলেট ডিভিশন। তবে সিলেট ডিভিশনের এই ম্যাচের আগে তাদের যদি স্কোয়াডটা শুনুন তাহলে আপনারা ভয় পেয়ে যাবেন, কারণ এরকম ভয়ঙ্কর লেভেলের বাজে স্কোয়াড তারা গঠন করেছে। তাদের ব্যাটিং ডিপার্টমেন্টের একদম নাজেহাল অবস্থা। শুধুমাত্র রাজশাহী থেকে মুশফিকুর রহিম এবছর সিলেটে খেলাতে হয়তো বা এই ব্যাটিং বিভাগে বলার মতো একটা নাম পাওয়া গেছে, অথবা তাদের অধিনায়ক জাকির হাসানের নামটা বলা যাবে। বাকি কারোর নাম এক তো আপনি চিনবেন না, দ্বিতীয়ত আপনাকে যখন আমি চিনাবো তখন আপনারা ভয় পেয়ে যাবেন তাদের পারফরমেন্স দেখে। শুধুমাত্র এই দলের বোলিং ডিপার্টমেন্টে শুধুমাত্র পেস ডিপার্টমেন্টটাই বলা চলে যে এবারে এনসি টি টোয়েন্টি লিগে অন্যান্য দলের চেয়ে সবচাইতে সমৃদ্ধ একটা পেস ডিপার্টমেন্ট, কিন্তু স্পিন ডিপার্টমেন্ট আরও ভয়ঙ্কর। এখন আগে মূল আলোচনায় যাওয়ার আগে আগে তাদের স্কোয়াডটা দেখে নিই। গতবারের স্কোয়াডে কারা ছিল সেটাতে যাব না, কারণ তাদের যে অবস্থা সে আলোচনায় না যাওয়াই ভালো। পনেরো সদস্যের চূড়ান্ত দলের মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে দুজনকে রাখা হয়েছে, জাকির হাসান এবং মিজানুর রহমান সায়েম। মিডল অর্ডার এবং টপ মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে এখানে রাখা হয়েছে ছয়জন ক্রিকেটারকে। তারা হচ্ছে wicket keeper batsman Amit Hasan, wicket keeper batsman Mobin Ahmed Dishan, wicket keeper batsman Towhid Islam Ferdous, wicket keeper batsman Mushfiqur Rahim, spin allrounder Asadullah Al Galib, spin allrounder Rahatul Ferdous Jabed. তিনজন জেনুইন স্পিনার রয়েছে শাহানুর রহমান, নাবিল সামাদ, নাইম হাসান সাকিব। চারজন পেসার রয়েছে এবাদত হোসেন, খালেদ আহমেদ, আবু জায়েদ চৌধুরী রাহি এবং রেজাউর রহমান রাজা। এই চারটা নামই এই দলের সবচেয়ে বড় হাইলাইট। যদিও মুশফিকুর রহিমের কথাও বলা চলে, যদিও মুশফিকুর রহিম অন্য বিভাগ থেকে এসে এই দলে খেলবে, কিন্তু তাদের নিজস্ব সিলেটের ক্রিকেটারদের কথা বললে এই দলের সবচাইতে বড় চারটা তারকা হচ্ছে এই চারজন পেসার এবাদত, খালেদ, রাহি এবং রাজা। পাশাপাশি তাদের captain wicket keeper top order batsman Zakir Hasan. গত বছর এনসিএল টি টোয়েন্টি লিগে জাকির হাসান সিলেট বিভাগের ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করার পরও শেষ পর্যন্ত সে খেলেনি। পরবর্তীতে তার পরিবর্তে মাহফুজুর রহমান রাব্বি অধিনায়কত্ব দায়িত্ব পালন করেছিল, যে এবছর থেকে খেলবে ঢাকা বিভাগের হয়ে। এখন এই যে পনেরো সদস্য স্কোয়াডটা বললাম, স্কোয়াডের মধ্যে কী সমস্যা, তাদের ব্যাটিংয়ে কী সমস্যা সেটা যদি বলি, ব্যাটিং ডিপার্টমেন্টে যে আটজন ব্যাটসম্যান বললাম আমি, দুইটা টপ অর্ডার এবং ছয়জন top middle lower order batsman, এর মধ্যে শুধুমাত্র জাকির হাসান এবং মুশফিকুর রহিম বাদে আর কোনো ভালো কোনো ব্যাটসম্যান নেই। প্রথমত এই দলের মধ্যে জেনুইন ওপেনার ব্যাটসম্যানই নেই। জাকির হাসান, যাকে আপনি হয়তো বা ওপেনিং করাতে পারবেন, left hand batsman plus wicket keeper batsman. এছাড়া তার সাথে যে আরেকজন টপ অর্ডারের নাম বলা হয়েছে মিজানুর রহমান সায়েম, তাকে আমি খুঁজতে গিয়ে আমি গুগল ইএসপিএন সবগুলো ঘেটে আমি পেলাম যে সে ডানহাতি ব্যাটসম্যান না বাহাতি ব্যাটসম্যান কোনো জায়গাতে কোনো তথ্য নেই। সে তার ক্রিকেট ক্যারিয়ারে মাত্র তিনটা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, তাও দুই বছর আগে দু হাজার তেইশে। তারপর না কোনো সে ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, না লিস্টেতে পঞ্চাশ ওভারের ম্যাচ খেলেছে। তাকে এই দলের মধ্যে রাখা হয়েছে একজন টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে।
এছাড়া মিডল অর্ডার যে ছয়টা ব্যাটসম্যান রয়েছে, দুইটা অলরাউন্ডার এবং ছয় চারটা জেনুইন ব্যাটসম্যান, এই চারটা জেনুইন ব্যাটসম্যানের সবগুলো উইকেট কিপার দিয়ে তারা ভরে ফেলেছে। তহিদুল ইসলাম ফেরদৌসের কথা বলুন, মুশফিক রহিমের কথা বলুন, অমিত হাসান, পাশাপাশি মুবিন আহমেদ জিশানের দিশানের কথা বলুন। এর মধ্যে অমিত হাসান, অমিত হাসান একটা পরিচিত নাম, অনেকে বলতে পারে আমি অমিত হাসানকে কেন ভালো ব্যাটসম্যান হিসেবে জাজ করছি না। আমরা সকলেই জানি যে অমিত হাসানকে নিয়ে কিন্তু আমরা অনেক টানা হাঁচড়া করছি কেন তাকে টেস্ট ন্যাশনাল টিমে নেওয়া হচ্ছে না। ফার্স্ট ক্লাস লিগে কিন্তু সে দুর্দান্ত পারফর্ম করে, লিস্টে তো মোটামুটি ভালো পারফর্ম করে। তবে টি টোয়েন্টিতে গত বছর সে সিলেট ডিভিশনের হয়ে পাঁচটি ম্যাচ খেলেছে, চল্লিশ রান করেছে, আট এভারেজ এবং ছিয়াশি স্ট্রাইক রেটে। গত বছর এনসিএল টি টোয়েন্টি লিগ সুযোগ পেয়ে ভালো পারফর্ম করতে পারেনি, এটাই প্রমাণ করে যে সে টি টোয়েন্টি ব্যাটার না, তাকে এই দলের মধ্যে কিন্তু রাখা হয়েছে। তাকে চাইলে কিন্তু তারা লঙ্গার ভার্সনে রাখতে পারতো, তাকে গতবারও রেখেছে, এবারও রেখেছে, তার পারফরমেন্স কিন্তু শূন্য। তারপর যদি আসি তাদের দলে আরেক উইকেট কিপার ব্যাটসম্যান মুবিন আহমেদ দিশান, সে ফোর ডে চার দিনের ম্যাচও সে ফ্লপ, পাঁচ ম্যাচ খেলে একশো চৌত্রিশ রান করেছে, অর্থাৎ পাঁচটি টেস্ট ম্যাচ খেলে একশো চৌত্রিশ রান করেছে, মাত্র ষোলো অ্যাভারেজ এবং তেতাল্লিশ স্ট্রাইক রেটে। টেস্ট একজন ব্যাটসম্যানের অ্যাভারেজ হচ্ছে মাত্র ষোলো, এটাই প্রমাণ করেছে কি ধরনের ব্যাটসম্যান। তারপর আরেকটা নাম হচ্ছে তহিদুল ইসলাম ফেরদৌস। তহিদুল ইসলাম ফেরদৌস তার টেস্ট, তারও সেম অবস্থা, ফার্স্ট ক্লাস খেলেছে, কোনো পঞ্চাশ ওভারের লিগ ম্যাচে খেলেনি, প্রথমবার টি টোয়েন্টি খেলতে নামবে। তহিদুল ইসলাম ফেরদৌসও কিন্তু তার ক্রিকেট ক্যারিয়ারে মাত্র ষাটটি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, যেখানে একশো চল্লিশ রান করেছে, মাত্র বারো অ্যাভারেজ এবং পঁচিশ স্ট্রাইক রেটে। ফার্স্ট ক্লাসে একজন ক্রিকেটারের অ্যাভারেজ হচ্ছে বারো, যে টেস্টে দুইবার ব্যাটিং করার সুযোগ পায় এক ইনিংসে, মানে এক টেস্টে, সে খেলবে টি টোয়েন্টি লিগ। এছাড়া শুধুমাত্র মুশফিকুর রহিম একমাত্র ক্রিকেটার যে মিডল অর্ডারের স্তম্ভ বা তার উপরেই মূলত মিডল অর্ডারটা ভর করবে, আর টপ অর্ডারে যেটা বললাম জাকির হাসানের উপর ভর করবে। তারপর দুইজন অলরাউন্ডার, নামে অলরাউন্ডার, কাগজে কলমে রাহাতুল ফেরদৌস জাভেদ এবং আরেকজন হচ্ছে আসাদুল্লাহ আল গালিব। গত বছর আসাদুল্লাহ আল গালিব কিন্তু সে চারটা ম্যাচ খেলেছিল সিলেটের হয়ে, যার মধ্যে তিন ম্যাচ খেলে ছয় রান করেছে মাত্র। তাকে নিয়ে তো বলার কিছু নাই। আর বল হাতে সে পার্ট টাইমার স্পিনার হিসেবে কিন্তু কাজ করে। আর রাহাতুল ফেরদৌস জাভেদ সে একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান এবং স্লো লেফট আর্ম অর্থোডক্স অর্থাৎ বাহাতি স্পিনার। তাকে অলরাউন্ডার তকমা দেওয়া হলেও আমি তার লিস্টে ফার্স্ট ক্লাস এবং টি টোয়েন্টি ঘেটে দেখলাম সে মূলত একজন বোলিং অলরাউন্ডার, তাকে বললে চলে। ব্যাটিংয়ে খুব বাজে অবস্থা, তবে বোলিংয়ে দুর্দান্ত বোলিং করে, তার উপরে স্পিন বোলিংটা ভরসা করা যায়। এই হলো অবস্থা তাদের আটটা ব্যাটসম্যানের। আটটা ব্যাটসম্যানের মধ্যে কিন্তু শুধুমাত্র জাকির হাসান এবং মুশফিকুর রহিম বাদে কিন্তু বাকি কারোর ব্যাপারে একটা পজিটিভ কথা আমি বলতে পারলাম না। এমনকি অমিত হাসানও টি টোয়েন্টি ক্রিকেটে একদম কাঁচা। জেনুইন তিনটা স্পিনার সবগুলা ফ্লপ। এর মধ্যে অফ স্পিনার যে রয়েছে শাহানুর রহমান, সেও একজন বোলিং অলরাউন্ডার, কিন্তু তার রেকর্ড ঘেটে আমি যা পেলাম সে বোলিংয়ে ফার্স্ট ক্লাস ক্রিকেটে ভালো বোলিং করেছে, পঞ্চাশটা ইনিংসে মনে হয় বাহাত্তরটা উইকেট পেয়েছে, কিন্তু যদি লিস্টে পঞ্চাশ ওভারের টুর্নামেন্টের কথা বলি, তেরো ম্যাচ খেলে এগারো ইনিংস বল করে মাত্র চারটা উইকেট, তার উপর আপনি কীভাবে ভরসা করবেন? নাবিল সামাদ সিলেটের একজন অনেক সিনিয়র একজন ক্রিকেটার, কিন্তু গত এনসিএল টি টোয়েন্টি লিগে সে ছয় ম্যাচ খেলে মাত্র দুইটা উইকেট শিকার করেছে। আরেকজন লেগ স্পিনার নাইম হাসান সাকিব, তার অবস্থা তাকে নিয়ে বেশি বলাও যাবে না, কারণ খুব বেশি সে ফার্স্ট ক্লাস লিস্টে বা টি টোয়েন্টি ম্যাচ খেলেনি, তিন চারটি করে ম্যাচ খেলেছে, তাই তাকে না ধরলাম। তবে সেও অ্যাভারেজ একজন বোলার।
চারজন পেসার এর মধ্যে আবাদত হোসেন সিলেটের হয়ে গত বছর হাইয়েস্ট উইকেট ছিল সিলেট দলের হয়ে, পাঁচ ম্যাচ খেলে দশটি উইকেট, তাকে নিয়ে তার বলার কিছু নেই। খালেদ আহমেদ গত বছর সাত ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে, পাশাপাশি গত বিপিএলও দুর্দান্ত বল করেছে চিটাগং কিংসের হয়ে। এছাড়া আবু জাইদ রাহি এবং রাজা রহমান রাজা গত বছর এনসিএল এ সিলেটের হয়ে খুব বেশি ম্যাচ খেলেনি, একজন তিনটা এবং আরেকজন একটা ম্যাচ খেলেছে। অর্থাৎ বলতে গেলে এই দলের মধ্যে সর্বমোট ষোলো পনেরো জনের স্কোয়াড বিবেচনা করে যা বুঝলাম, টপ অর্ডারে জাকির হাসানের উপর একমাত্র ভরসা, মিডল অর্ডারে মুশফিকুর রহিমের উপর একমাত্র ভরসা ব্যাটিংয়ের মধ্যে। অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত যদি আপনি ব্যাটসম্যানদের নামান, এর মধ্যে শুধুমাত্র জাকির এবং মুশফিকুর উপরে ভরসা করতে পারবেন। আর বোলারদের মধ্যে এই চারজন পেসার আমি মনে করি চারটাকে মাঠে নামিয়ে দেওয়া উচিত, কারণ স্পিনারদের বেহাল দশা, তিন স্পিনারের মধ্যে হয়তো আপনি একটা স্পিনারকে খেলাতে পারবেন একাদশে, এরকম একটা অবস্থা। চারটা পেসারকে নামিয়ে দেওয়ার আমার পরামর্শ থাকবে। গত বছর তাদের দলের হয়ে খেলেছিল ব্যাটিংয়ের মধ্যে জিশান আলম, কিন্তু জিশান আলম কিন্তু এবছর সে চলে গেছে ঢাকা বিভাগে। গত বছর কিন্তু টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল। সবচেয়ে বেশি অবাক করা জিনিস হচ্ছে সিলেটেরই ক্রিকেটার তৌফিক খান তুষার গত বছর কিন্তু সিলেটের হয়ে সাত ম্যাচ খেলে দুশো রান করেছে, আঠাশ এভারেজ এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে। তাকে তারা রেখেছে স্ট্যান্ড বাই তালিকাতে। পেস অলরাউন্ডার তুফাইল আহমেদকে তারা রাখেনি। এখন এটা কি সে অন্য কোনো দলে আছে কিনা সেটা দেখতে হবে, যার কারণে কিন্তু ব্যাটিং বিভাগটা খুব নড়বড় হয়ে গেছে। যদি জাকির হাসান মুশফিকের সাথে যদি মাহফুজুর রহমান রাব্বি, জিশান আলম অথবা যদি আমরা তৌফিক খান তুষারের কথা বলি, তারা যদি থাকতো হয়তো বা ব্যাটার কিছু হতে পারতো, কিন্তু তিনজনে কেউ নেই। জিশান এবং রাব্বিকে তো রাখা যাচ্ছে না, কারণ তারা মূল তাদের ঢাকা বিভাগে চলে গেছে। কিন্তু তৌফিক খান তুষারকে কেন স্ট্যান্ড বাই রাখা হয়েছে সেটা আমার বুঝে আসছে না। বোলিং বিভাগটা মূলত ভর করবে মূলত চারজন পেসারের উপর, তারা কীরকম করে। আটজন ক্রিকেটারকে তারা স্ট্যান্ড বাই তালিকাতে রেখেছে, তারা হচ্ছে তৌফিক খান তুষার, Majharul ইসলাম মাজেদ, আশরাফুল হোসেন রিহাদ, ওয়াসিফ আকবর, মহিউদ্দিন তারেক, তানজিম হাসান সাকিব, জাকের আলী অনিক এবং নাসুম আহমেদ। এর মধ্যে তিনটার লাস্টে যে নাম বললাম, তানজিম হাসান সাকিব, নাসুম আহমেদ এবং জাকের আলী অনিক, এই তিনজনই এশিয়া কাপে বাংলাদেশের দলে আছে। যদি বাংলাদেশ দল প্রথম রাউন্ড থেকে ছিটকে যায়, সেক্ষেত্রে এই তিনজন এসে দলের সাথে জয়েন করলে হয়তোবা দলটা আরেকটু সুন্দর দেখাতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের সিলেট বিভাগের ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হবে। আগামী চোদ্দ, সতেরো এবং আঠারো সেপ্টেম্বর তিনটি ম্যাচ তারা খেলবে বগুড়াতে। তারপর আগামী একুশ, তেইশ, ছাব্বিশ এবং আঠাশ সেপ্টেম্বর চারটি ম্যাচ তারা খেলবে সিলেটের দুটি মাঠে। এরপর যদি পূর্ণাঙ্গ সময়সূচি আপনারা জানতে চান তাহলে আপনাদের জন্য আমি অলরেডি সিলেট বিভাগের সময়সূচি নিয়ে ভিডিও করে রেখেছি, সেটা ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পাশাপাশি ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, অবশ্যই সেটা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।